শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। কোরআন তোমার পথের দিশা, মুছে দেবে আমার নেশা। তোমার পথের দিশা মুছে দেবে আমার নেশা। জীবন জুড়ে আনবে বয়ে শান্তি সুখের বান। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ। হাটপাগলা বাইতুল জান্নাত জামে মসজিদ, ফুলপুর, ময়মনসিংহ এর উদ্যোগে পঞ্চম বাৎসরিক ইসলামী মহাসম্মেলন ও বড় সভা। স্থান অত্র মসজিদ প্রাঙ্গণ। তারিখ 7ই ডিসেম্বর 2024 ইংরেজি, রোজ শনিবার। সময় বাদ আসর হইতে পরদিন ফজর পর্যন্ত। উক্ত ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন পীরে কামেল হজরত মাওলানা আলহাজ আজিজুল হক, মুহতামিম, রাবেয়া বসরি মহিলা মাদ্রাসা, শেরপুর। সহ সভাপতিত্ব করবেন হজরত মাওলানা আবুল কালাম আজাদ, খতিব, বাইতুল জান্নাত জামে মসজিদ, হাটপাগলা, ফুলপুর, ময়মনসিংহ। উক্ত ইসলামী মহাসম্মেলনে প্রধান বক্তা হিসাবে আগমন করিবেন তারুণ্যের অহংকার, কোটি যুবকের হৃদয়ের স্পন্দন, সুর সম্রাট খতিবুল উম্মা মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী, মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী, কুয়াকাটা, প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল, জামিয়া তালিমিয়া, আদর্শনগর, ঢাকা। আমন্ত্রিত উলামে কেরামগণ মুফতি ফয়জুল্লাহ নুমানি দামাত বারকাতুহুম, মুহাদ্দিস, জামিয়া সাগিরিয়া কাসিমুল উলুম হাসনাবাদ, নরসিংদী। আরও ওয়াজ ফরমাইবেন হজরত মাওলানা গাজী আল মাহমুদ, সভাপতি, জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ, গাজীপুর। আরও ওয়াজ ফরমাইবেন মুফতি সানাউল্লাহ বিন ইসমাইল দামাত বারকাতুহুম, ব্রাহ্মণবাড়িয়া। আরও ওয়াজ ফরমাইবেন আলহাজ হজরত মাওলানা কারি আবু হানিফা শিকদার, ইমাম ও খতিব, বাইতুল নূর জামে মসজিদ, উত্তরখান, ঢাকা। আরও ওয়াজ ফরমাইবেন মুফতি মাওলানা মোহাম্মদ আবদুল্লাহ আনসারি, খতিব, মোহাম্মদিয়া তাকওয়া জামে মসজিদ, খরতৈল, টঙ্গী, গাজীপুর, ঢাকা। আরও ওয়াজ ফরমাইবেন মুফতি হুমায়ুন কবির মুক্তারি, মুহতামিম, দারুসুন্নাহ কৌমি মাদ্রাসা, গাইরা, ফুলপুর, ময়মনসিংহ।
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন মোহাম্মদ ফজলুর রহমান সরকার হবি, সাবেক চেয়ারম্যান, ১ নং সন্ধরা ইউনিয়ন পরিষদ, ফুলপুর, ময়মনসিংহ। উক্ত ইসলামী মহাসম্মেলনে আরও স্থানীয় উলামায়ে কেরামগণ ওয়াজ ফরমাইবেন। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ।
তুমি না থাকলে এতটাই আপন বন্ধু কোথায় পেতাম? অবহেলা আর অনাদর পেয়ে অমানুষ হয়ে যেতাম। তুমি না থাকলে আদর পেতে ডাকতাম আমি কাকে? মাগো, আল্লাহ তোমায় দিল আমাকে। ও মাগো, আল্লাহ তোমায় দিল আমাকে।
হাট পাগলা বাইতুল জান্নাত জামে মসজিদের মাহফিলে যোগ দিন দলে দলে। 7 তারিখের মাহফিলে যোগ দিন দলে দলে। মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। উক্ত ইসলামী মহাসম্মেলনে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন।